কি অবস্থা বাইরে,
জ্বর উঠছে।
টিন মিন উড়ায় নিয়ে যেতে সবার। ও বাইরে কি অবস্থা, ঘূর্ণি ঝড় মর উঠে গেছে, সবার টিন মিন উড়ায় নিয়ে যাইতেছে। তো ঘূর্ণিঝড় হইতেছে না বুঝতেছি না, বাইরে বিল্ডিং এতে বাইরে যাবো নাকি বুঝতেছি না। আম্মু ওই জায়গায় বসে বসে ঝড় দেখতেছে। তো গাইস চারপাশের অবস্থা একবারে ভয়াবহ, ঝড় হইতেছে বাইরে। আপনাদের একটু দেখাই খুলে, বারান্দা বারান্দা কিচ্ছু খোলা হইতেছে না, অবস্থা খারাপ। তো এত ঝড় হইতেছে কিচ্ছু দেখা যাইতেছে না। প্রথমে ক্লিপ তো দেখলেন আপনারা যে বিদ্যুৎ চমকা উঠলো, এ দেন বারান্দা টারান্দা একবারে সম্পূর্ণ ভিজে গেছে, বারান্দায় পানি আসতেছে। তো বাড়িওয়ালার ফোন দিলাম, আমাদের হলো রান্নাঘরে সানসেট নেই, ওই যা লাগাইতেছিলাম ওনার কোনো ঠুকতাবই নেই। তো দেন কি অবস্থা বাইরে, তো আসেন মানে সবকিছু লাগানো থাইটাই সবকিছু লাগানো যে অবস্থা হইতেছে, হাওয়া বাতাসে মনে করেন সর সর শব্দ হইতে, ঘূর্ণিঝড় হইতেছে, সম্পূর্ণ ঘূর্ণিঝড় হইতেছে, সব গাছপালার বাড়ির চাল টাল সব উড়ে গেছে। দেন গাইজ এই যে রান্নাঘরে এই যে সম্পূর্ণ পানি, এই যে উপরে এই জায়গা সানসেট নাই, বাইরে যে কায়দা মায়দা করছে, পরে আমি করছিলাম বস্তা টস্তা ঢুকেছিলাম, কিন্তু ওই যাতে পানি এই যে টপ টপ পড়তেছে, ঘূর্ণিঝড় হইতেছে, পানি আটকানো যাইতেছে না। তো একটু বাতাস নামলে এই যে পানি পড়ে, কিন্তু এই যে এই ঝড়ের ভিতরে তাও যে পানিতে ভরে গেছে, নিচে তো পানিতে ভরে গেছে। দেন অবস্থা কি, এই ভাই আম্মু চুলা মুলা সব সরাই রাখছে। আসসালামু আলাইকুম। তো সকালতে আবার ব্লগ শুরু করলাম। রাত্রিবেলা তো দেখলেন কি ঝড়টা উঠছিল, কিন্তু এখন আবার সেই না খায় রোদ উঠছে। চারপাশে যে অবস্থায়, যে এই বাসার এইদিকে টিন মিন মনে হয় উড়ে গেছিলো, রাত্রিবেলা দেখলাম টিন উড়ার শব্দ পাইলাম, টিন মনে হয় উড়ে গেছিলো। তো আমি করছি কি, আমি হলো ঘুমাইছিলাম, যা হঠাৎ করে লাফ ধরছি, দেখি ঝড় উঠে গেছে, শ শ করে শব্দ হইতেছে। এই যে গাছ না, এই গাছের এই যাতে ঘুরুন দিয়ে বাতাস উঠছে। তো দেখলাম মানে অনেক, আমি এই সর্বপ্রথম এই প্রথমবার দেখলাম এত ঝড় হয়, এরকম ঝড় আমি এই প্রথমবার দেখলাম, এর আগে দেখি নাই কখনো। তো আমি হলো বিছনায় ছিলাম, পরে হলো নামলাম, আমরা বললাম কি বিল্ডিংতে বাইরে যাই, একে তো ছয়তলা দেখা গেলো ভেঙে ভেঙে পড়ে গেলো। আমি করছি কি বিছনাতে নামে আগে গেঞ্জি পরছি, দেখা গেলো এরকম অবস্থা হলো বিল্ডিং কাঁপা শুরু করেছিল, আমি দৌড় দিয়ে বাইরে যাবো। তো আম্মু করছে কি, আম্মু রে করলাম কি, আম্মু তুমিও রেডি হও, উল্টা পাল্টা কিছু দিই তাহলে দৌড় দিয়ে বাইরে যাবো। আম্মু দেখি কি বিছনায় বসে জানলার কাছে বসে রয়েছে, ভাই একজন লাইট নিয়ে সারা ঘর ভরে হেঁটে বেড়াইতেছে, নানু একজন শুয়ে শুয়ে কয় কি কি হলো কি হলো, এখন এক একজন এক এক দিকে। তো পরে তো দেখলেন কি ঝড়টা হইলো, আর বিদ্যুৎ তো চমকানোর তালেই ছিল। তো পরে তার ভিডিও করিনি, পরে ঝড় থামে গেছিলো, কিন্তু বৃষ্টি থামে গেছিলো, কিন্তু ঝড় ওরকমই, বাতাস টাতাস ওরকমই শ শ করে খালি শব্দ হইতেছিল। পরে তো ঘুমাই গেছিলাম, তো উঠলাম তো মেলাক্ষণ হয়েছে। এখন আম্মু হইলো যে রান্না বাড়া করতেছে, তো চারদিকে এখন প্রচুর রোদ, রোদের জ্বালায় দেখা যাইতেছে না। আম্মু আজকে হলো একটা নতুন রেসিপি রান্না করছিল, যে নতুন রেসিপি না অনেকে জানেন এটা হলো শেষ হয়ে গেছে। তো রান্না করছিল তরমুজের যে খোসা আছে না, তরমুজের যে লাস্টে যে পড়ে থাকে ওটা কি বলে, চুচার তোমরা চুচার যে চচ্চড়ি করে ভাজি করে না, ওইটা আজকে করছিল, আমরা হলো ওই প্রথম খেলাম। তো আমরা বলছিলাম কেমন না কেমন লাগে, পরে ভাত দেখালাম এত সুন্দর লাগছে। তো ওর ভিতর যদি আর একটু ডিম দিয়ে যদি ভাজি করতে আরো সুন্দর লাগতো, কিন্তু অনেক মজা হয়েছে। আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো অনেকেই তো জানেন ট্রাই করছেন, তো আমরাও আরেকজনের ভিডিও দেখে ট্রাই করছি, একজনের ব্লগ দেখে ওনারা প্রতিদিন বলে কি অনেক মজা লাগে, তার জন্য আমরা আজকে প্রথম ট্রাই করলাম, কিন্তু প্রথমেই অনেক মজা লাগলো। তো এবার থেকে তরমুজের চুচা এবার ফেলান যাবে না, এই অবস্থা হয়েছে। আকাশের অবস্থাও খারাপ, আজকেও ভালো না। তো আজকেও মনে হইতেছে আজকেও ঝড় হবে, কারণ চারদিকে মনে করেন থম ধরে রয়েছে একবারে, আর ব্যবসা গরম, তো বোঝা হইতেছে ঝড় হবেই। আজকে ঝড় হইলে যে কি হবে, এই যে এদিক দিয়ে তো পানি বের হইতেছেই, এটা তো বাড়িওয়ালা ঠিক করে দেন, ওনারা বললো কি আমরা ঠিক করে দেবো না, তোমাদের নিজে ঠিক করে নিতে হবে। তো এখন দেখা যাক কি করে। আজকে যদি ঝড় আজকেও তাহলে পানি দিয়ে মাখায় যাবে। কালকে তো পানি দিয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো, কিন্তু এই যে একটু যদি হালকা হালকা কুড়ি কুড়ি বৃষ্টি পড়ে তাই ওই অবস্থা খারাপ হয়ে যায়। আর কালকে তো ঝড় হয়েছে, দেখলেনি তো কি অবস্থা, পানি দিয়ে সম্পূর্ণ মাখা হয়ে গেছিলো, এই যে সম্পূর্ণ মাখা গেছিলো, পরে বায়া পরিষ্কার করলো এই রাতের বেলা, কারণ পরিষ্কার না করলে সম্পূর্ণ ঘর দিয়ে মনে করেন এই যে দিক দিয়ে সম্পূর্ণ ছড়াই যাইতো, তার জন্য হলো সম্পূর্ণটা আবার পরিষ্কার করছে রাতের বেলায়, তারপর আবার ঘুমাইছে। তো ভোরবেলা আজকে হাঁটতে যাইতে চাইছিলাম, কিন্তু ভাইয়া ডাক দিছিল, কিন্তু আমি ভাবছি কি বাইরে মনে হয় প্রচুর মেঘ, আর ঘুমও ভাঙতেছিল না। পরে ভাইয়ারা বললাম প্রচুর মেঘ হয়েছে, এর ভিতরে যাবো কেমনে? পরে ভাইয়া কইলো কি এমনি কি হাঁটলে হবে নাকি একদিন পর একদিন। তো কালকে তো সে রেগুলার যাবো ইনশাল্লাহ, কালকে তো রেগুলার যাবো। আর কলেজও খুলছে, কলেজে যাওয়া লাগবে। তো কালকে বাইরে বলবো ভাইয়া কালকে ডাক দিবি, যত কিছু হোক কালকে ডাক দিবি, আমি যাবোই। তো আজকে তো যাওয়া হলো না, কালকে যাবো আর অনেক সুন্দর একটা vlog করবো, কারণ নতুন নতুন অনেক জিনিস দেখছিলাম, ওইগুলো ভিডিও করতে পারি নাই, কারণ বাইরের কাছে বাইরের ফোন নিয়ে গেছিলাম, আমার ফোন এগুলো নিয়েছিলাম না, তার জন্য ভিডিও করতে পারি নাই। তো কালকে যাবো আর নতুন নতুন vlog আসতে যাইতেছে, অনেক মজার মজার vlog আসতে যাইতেছে। আপনারা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক পেজ যারা ফলো করেন নাই তারা অবশ্যই make sure to follow my Facebook page and my YouTube channel. তো ওই যে ভাইয়া এই জায়গায় করতেছে, যে জায়গা ফ্যান নাই,
তক্তা না দিলে তো পানি এই সাইডে চলে আসবে, হলো কি তাহলে?
ওই ফ্যান নাই, এখন যে ব্যবস্থা করতেছে। আজকে অবস্থা খারাপ, জ্বর টর হইতে পারে, তার জন্য এই যে তক্ত তক্ত দিয়ে ঠিক করতেছে।
তক্তা পিছনে এটা কি সাপোর্ট।